সংসার জীবন যতটা সহজভাবে শুরু করা যায়, শেষ অবধি এটা রক্ষা করাটা ঠিক ততটাই কঠিন। কারো জীবনে সংসারের শুরুতেই বিষাদ নেমে আসে, কারো বা ভাঙন। তারপরও সকল প্রতিকূলতাকে উপেক্ষা করে মেয়েরা সংসারটাকে আঁকড়ে ধরে বাঁচতে চায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে শুভ সকাল জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। যেই দিন যে ভিডিওতে আমি আপুদেরকে শুভ সকাল জানাই, সেদিন দেখি আপুরা অনেক বেশি খুশি হন। কিছু কিছু আপুরা দেখি যে বলে, আপু শুভ সকাল বলতে খুব বেশি ভালো লাগে। তো যারা শুরু থেকেই আমার সঙ্গে আছেন তারা জানেন আমার ভ্লগ ভিডিওগুলো কিন্তু শুরুই হয় একদম সকাল থেকে। বেশিরভাগ সময়ই দেখা যায় আমি আমার ভ্লগ ভিডিওগুলো কিন্তু শুরু করি একদম সকালের নাস্তা দিয়ে। আজকে সকালে নাস্তায় বানাবো আলু ভাজি এবং সেই সাথে হচ্ছে পরোটা। তো আলুগুলো কিন্তু আমি খুব বেশি কিন্তু একদম চিকন করে যে সাইজ করতে পারি তা না, যতটুকু পারি আলহামদুলিল্লাহ। দেখা যায় অনেকে এত সুন্দরভাবে প্রসেস করে, মনে হয় যে একদম মেশিনেই কিন্তু প্রসেস করা হয়েছে। তো এখানে হচ্ছে আমি যে ডোটা সেটা কিন্তু তৈরি করে রেখেছিলাম, আর এদিকে হচ্ছে এখন এক এক করে পরোটাগুলো আমি বেলে নিব আর এক এক করে ভেজে নেব। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। এদিকে আলু ভাজিটাও হয়ে গিয়েছে আর এখন পরোটাগুলোও কিন্তু ভেজে নিচ্ছি। তো সকালবেলায় যে নাস্তা বানানোর ঝামেলাটা, এটা কিন্তু আমার কাছে কখনোই ঝামেলা মনে হয় না। যদিও আমি সবার মুখে মুখে শুনি যে সকালে নাস্তা বানানোটা একটা ঝামেলা, তবে এত পরিমাণে গরম যে গরমের মধ্যে কিন্তু এটাকে ঝামেলা বলা ছাড়া আর কিছুই বলা যায় না। এখন আমার কাছেও কিন্তু এটা ঝামেলাই মনে হচ্ছে। তো এদিকে হচ্ছে নাস্তা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি ফ্রিজে যে মিষ্টি ছিল সেটা বের করে একটু গরম করে নেব। গতদিনের তরকারি ছিল তো সেগুলো ফ্রিজে রয়ে গিয়েছে, এগুলো আজকে আমাদের হয়ে যাবে। দেখা যাবে দুপুরে রান্না বান্না আর করতে হবে না। ফ্রিজের কোনো খাবার আমি আসলে খেতে পারি না, দেখা যায় আইসক্রিম ব্যতীত কিংবা হচ্ছে ঠান্ডা জাতীয় কোনো ডেজার্ট ব্যতীত, যেটা আসলে ঠান্ডা ঠান্ডা না খেলেই নয়, সেগুলো ছাড়া কিন্তু ফ্রিজের কোনো খাবার তেমন একটা খাওয়া হয় না আমার। যার কারণে আমি এখানে মিষ্টিটা হালকা করে গরম করে নিয়েছি। আর সেই সাথে তো ছিল আলু ভাজি, ডিম ভাজি আর পরোটা। সারিকার পরীক্ষা কিন্তু শেষ হয়েছে, আর শেষ হতে হতে না হতেই দেখা গিয়েছে পরের দিন থেকে তার ক্লাসও শুরু হয়ে গিয়েছে। তো সে কিন্তু খুব বিরক্ত যে একদিন ছুটি দিত। তা আসলে এখন পড়াশোনার অনেক চাপ, বাচ্চাদের আসলে পড়াশোনার কোনো শেষ নেই।
নাস্তা খাওয়ার পরে সরাসরি চলে এসেছি কিচেনে। তো কিচেনটা আজকে হচ্ছে সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করব। অনেক কিছু জমা করে ফেলেছি, মনে হচ্ছে আর কিছু কিনলে হয়তো ভুলেই যাব যে কিভাবে কি করতে চেয়েছি বা কিসের জন্য কিনেছি। তো অনেক কিছুই আসলে টুকটুক করে কেনা হয়েছে, তবে সব কিছু দিয়েই যে আজকে সাজাবো এমনটা না। তো এখানে হচ্ছে আমি যে বিস্কিটের জারগুলো ছিল সেগুলো কিন্তু সুন্দর করে আমি ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে আমি বিস্কিটগুলো রিফিল করে নিব। তো ওখানে ছিল ওটা চকবার বিস্কিট, আর এটা হচ্ছে সল্টেজ, যেটা কিনা আমার খুবই ভালো লাগে। তো এটা আসলে আমার খুব পছন্দ। এর আগেও আমি আপনাদেরকে বলেছিলাম যে নোনতা বিস্কিট কিন্তু আমার খুব পছন্দ, আমার ভালো লাগে। তবে সব পছন্দের জিনিস যে সব সময় খাই এমনটাও না। আর এদিকে হচ্ছে যে ছোট জারগুলো ছিল যেগুলোতে বাদাম কিশমিশ আমি রাখি, সেগুলো আমি সুন্দর করে ক্লিন করে রেখেছিলাম। তো শুকিয়ে নেওয়ার পরে এখন এখানে যেটা যেটা রাখা দরকার সেগুলো আমি সুন্দর করে রেখে দেব। আমার গত ভিডিওতে মাসবুন নাহার আইডি থেকে এক আপু কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আপনার ড্রেসিং টেবিলের মেজারমেন্ট, সাইজ, কোন পাশে কত একটু জানালে উপকৃত হতাম। ওয়ালাইকুম আসসালাম আপু, আমার ড্রেসিং টেবিলের মাপটা হচ্ছে একদম চওড়াভাবে 6 ফিট এবং লম্বাভাবে আছে 6.5 ফিট। তো আশা করছি আপু আপনার প্রশ্নের উত্তরটা পেয়েছেন। আর এদিকে কিশমিশ এবং হচ্ছে কাজু বাদামটা আমি এখানে রিফিল করে নিয়েছি। আর আজকে হচ্ছে আমি এই যে মিষ্টি কুমড়ার বিচিটা নিয়ে এসেছি যে খাওয়াবো বাচ্চাদেরকে। তো না, তারা তো একদমই খেতে চায় না, তো আমি খেয়েছি, খুব একটা খারাপ লাগে না, আমার কাছে ভালোই লাগছিল। তো খাওয়া তো অনেক কিছু উপকার, কিন্তু নিয়ে আসলে তো শুধু হয় না, বাচ্চাদেরকে তো খাওয়াতেও হবে। তো তাদেরকে আসলে সব কিছু কিন্তু ধরে বেঁধে খাওয়ানোও যায় না। তো এখানে হচ্ছে যেগুলো যে যে জায়গায় রাখা দরকার সেগুলো কিন্তু আমি সুন্দর করে রেখে দিচ্ছি। বিস্কিটগুলো এবং বাদাম কিশমিশ এগুলো সুন্দর করে আমি রেখে দিয়েছি। আর এই যে আমার অর্গানাইজারটা ছিল এটা এখান থেকে আমি সরিয়ে ফেললাম। তো নতুন যে অর্গানাইজারটা আমি কিনেছিলাম দারাজ থেকে সেটা কিন্তু এখানে দিয়ে দিলাম। তো জানি না, যখন আমি সেট করছিলাম তখনও বুঝতে পারছিলাম না যে আসলে এটার যে লুকটা সেটা কেমন আসবে। সব কিছুই কিন্তু আমরা একটা পরিকল্পনা মাফিক করি বা পরিকল্পনা অনুযায়ী কিন্তু কেনাকাটা করি। পরিকল্পনা ছাড়া আমাদের লাইফে খুব কম জিনিসই হয়তো বা ঘটে। সব কিছুই আমরা মনে মনে কিন্তু একটা পরিকল্পনা করি, তার প্রেক্ষিতেই কিন্তু সেটা বাস্তবায়িত হয়। তো এই যে এটা কিন্তু ভেবেছিলাম যে এই জারগুলো দিয়ে আর অয়েল জার দিয়ে সুন্দর করে সাজাবো। তো আমি কিন্তু মনে মনে ভাবছিলাম যে আল্লাহ সব কিছু ধরবে কিনা। তো এত পারফেক্টলি এই জিনিসগুলো হয়েছে যে আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এখানে আমি মুগ ডাল, মসুর ডাল, সেই সাথে বুটের ডাল এবং খেসারির যে ডালটা রয়েছে এগুলো হচ্ছে সুন্দর করে আমি ভর্তি করে নিয়েছি। তো চিন্তা করেছি এই জারগুলোতে শুধুমাত্র ডালগুলোই আমি রাখবো। আমাদের বাসায় মাসকালাই ডালটা খুব একটা আমরা খাই না, আসলে খাই না বললেই চলে, কারণ আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে যায়।
তো আমি খুব অবাক হয়েছি যে ৪টা জার একদম সুন্দরভাবে কিন্তু ধরে গিয়েছে। দেখেন এত সুন্দর লাগছিল দেখতে, একদম লম্বায়ও যেরকম পারফেক্ট ছিল, সাইডেও কিন্তু পারফেক্ট ছিল। এমন না যে একদম ঘেঁষাঘেঁষিভাবে, যে একদম একটা সামনে একটা পেছনে, এমনটাও না, সুন্দরভাবে কিন্তু ধরে গিয়েছে। তো এদিকে হচ্ছে চিনি নিয়ে এসেছিলো, চিনিটাও আমি সুন্দর করে ঢেলে নিলাম। আর এই যে মশলার জারগুলো, এগুলোও কিন্তু আমি ক্লিন করে রেখেছি। তো ওই যে বললাম কিচেনেই কিন্তু বেশিরভাগ সময় কেটে যায়। তো এই জারগুলো সবগুলো ক্লিন করতে কিন্তু আমার অনেক সময় লেগেছে। তো টানা 2টা দিন আমি আসলে এত কিচেনে কাজ করেছি, কিচেন ক্লিনিং থেকে শুরু করে প্রত্যেকটা জার ক্লিন করা, তো এগুলো কিন্তু এক হাতে করা খুব কষ্টকর হয়ে যায়। আর এই যে ক্লিনিংয়ের যে কাজগুলো, এগুলো নিজে নিজে না করলেও হয় না। যখন অন্য কাউকে দিয়ে আমরা করাই তখন কিন্তু এতটা সুন্দরভাবে তারা ক্লিনও করে না, আবার মানসিকভাবে আমরা কিন্তু শান্তিও পাই না। তখন মনে মনে খুঁতখুঁত করতেই থাকে যে নিজে কেন করলাম না। তো তার চাইতে ভালো একবারেই কিন্তু নিজেই কষ্ট করে একটু সুন্দরভাবে ক্লিন করা। তো এখানে মশলাগুলো আমি সব কিন্তু ঢেলে নিয়েছি। এখানে আমি মূলত যা যা রাখি সেগুলো এখানে আমি রিফিল করে নিয়েছি। আর এখানে হচ্ছে অয়েল জারগুলো আমি এখন ক্লিন করব। তো এতটাই হালকা ছিল, তো আমি তো বারবার ভাবছিলাম যে ইজান যদি একটা ধাক্কা দেয় ঠাস করে কিন্তু ভেঙে ফেলবে। বাসায় ছোট বাচ্চা থাকলে অনেক কিছু চিন্তা ভাবনা করে একটা জিনিস আসলে কিনতে হয়। সব কিছুই আমরা কিন্তু চটজলদি কিনে ফেলতে পারি না, সেটা ডেকোরেশনের বিষয়ে হোক কিংবা কোনো কিছু কেনার বিষয়ে হোক না কেন। তো অয়েল জারগুলো আমি একটু আলতো করে সুন্দর করে ভেতরটা কিন্তু এভাবে ঘষে নিয়েছি, বাইরের দিকটাও আমি সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। ভয়েস দিতে গেলেই দেখা যায় এত গাড়ি যায়, এত গাড়ির শব্দ হয়, তখন সত্যিই খুব রাগ লাগে যে এমনি সময় হোক না হোক ভয়েস দিতে গেলে কোনো না কোনো শব্দ কিন্তু হবেই হবে। তো এখানে অয়েল জারগুলো সুন্দর করে ক্লিন করে নিয়ে আমি পানি ঝরাতে দিয়েছিলাম। এরপরে পানি যখন ঝরানো হয়ে গিয়েছে আমি সুন্দর করে টিস্যু দিয়ে মুছে নিয়েছি। তো এটাতে হচ্ছে আমি একটা সয়াবিন তেল রাখবো, একটাতে হচ্ছে আমি সরিষার তেল রাখবো। তবে বিশ্বাস করেন সয়াবিন তেল রাখার পরে এটা দেখতে বেশি ভালো লাগে। আর এই যে স্মার্ট একটা লুক দিয়ে সুন্দর করে দাঁড়িয়ে আছে। অয়েল জারগুলো কী যে কিউট, আমার এত ভালো লেগেছে যেটা আসলে বলার বাইরে। তো এখানে হচ্ছে আমি সরিষার তেলটা এখন ঢেলে নিব। তো সরিষার তেল আমাদের খুব একটা খাওয়া হয় না ভর্তা ছাড়া, তবে সরিষার তেলের তরকারি কিন্তু কিছু কিছু তরকারি আছে যেগুলো খেতে খুব ভালো লাগে। তো এখানে দুইটা জার আমি ভর্তি করে নিয়েছি, এখন জায়গা মতো রেখে দিব। তো আমার প্ল্যানিং ছিল এরকম, আর আলহামদুলিল্লাহ একদম প্ল্যানিং মাফিক কিন্তু সুন্দরভাবে হয়েছে। একদম সুন্দরভাবে কিন্তু অয়েল জারগুলো উপরের দিকে হয়ে গিয়েছে, আর জারগুলো সুন্দর করে কিন্তু আমি রাখতে পেরেছি।
তো কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু অয়েল জারগুলো দেখে বারবার কিন্তু দেখতে ইচ্ছে করছে, এত সুন্দর, এত কিউট। তো হীরা আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদেরকে দেওয়ার জন্য। তেজপাতাগুলো সুন্দর করে রেখে দিব, এই জন্য সুন্দর করে কাট করে নিচ্ছি। তো দেখা যায় তেজপাতাগুলো যদি এভাবে সুন্দর করে সাইজ করে রাখা যায় তাহলে রান্নার সময় কিন্তু খুব একটা ঝামেলা হয় না। নাহলে দেখা যায় এগুলো কাটার সময় বা এগুলো ছেঁড়ার সময় সাইজটাও কিন্তু এলোমেলো থাকে, দেখতেও ভালো লাগে না। আর এভাবে রাখলে দেখতেও সুন্দর লাগে। আমার গত ভিডিওতে অনেক অনেক আপুদের কোশ্চেন ছিল, অনেক আপুরা ফোনও দিয়েছেন, মেসেজও করেছেন এটা কোথা থেকে বানিয়েছি, কত খরচ হয়েছে, আমি সত্যি জানতাম না। তো সারিকার বাবার কাছ থেকে খোঁজ নিয়ে জানলাম যে এইটা হচ্ছে, এই যে ফ্রেমটা, এটা কিন্তু এমএস দিয়ে বানানো এবং এটা হচ্ছে এক জায়গা থেকে বানানো। আর যে কাঠের অংশটা, এটা কিন্তু যেখানে কাঠ তৈরি করে, মানে ফার্নিচার তৈরি করে, সেখান থেকে বানানো। তো দুই জায়গা থেকে কিন্তু দুটো তৈরি করা হয়েছে। আর এটার প্রাইস 1200 থেকে 1500 টাকার মধ্যেই নাকি পড়েছে, এরকমটাই বলল এক একটার। মানে আমি তো আরেকটা নিয়েছি ব্যাগ রাখার জন্য। তো আমি এটা এমএস দিয়ে বানিয়ে তারপরে কিন্তু এভাবে রং করে নিয়েছি, নাহলে জং পড়ে যাবে। তো সারিকার বাবা প্রথমে এসএস দিয়ে তৈরি করতে চেয়েছিল, তো আমি বললাম না, এসএস দিয়ে আমি নিব না, ওটা ভালো লাগে না দেখতে। তো এইভাবেই করে নিয়েছি। তো আশা করছি আপনাদের যাদের কোশ্চেন ছিল তাদের কোশ্চেনের আনসারটা পেয়েছেন। তো এখানে হচ্ছে একটাতে আমি তেজপাতা, একটাতে হচ্ছে আমি আস্ত জিরা রেখেছি। তো প্রথমে ভেবেছিলাম দুটোই রাখবো। উপরের অংশটাতে আমি এখানে স্পুন হোল্ডার রেখেছি, একটা তো ছোট যেটা, সেটার সাথে আপনারা অনেক আগে থেকেই পরিচিত। আর যেটা আমি এই পাশে রেখেছি বড় সাইজের, এটাও আমি হীরা আপুর কাছ থেকে নিয়েছিলাম। বড় স্পুন যে হোল্ডারটা আছে, এখানে আমি রেগুলার রান্নার জন্য যেগুলো ইউজ করব সেগুলো এখানে রেখে দিচ্ছি। আর যে ছোটোটা, সেটাতে আমি যেভাবে আগের মতো ছোট যে কাঠের চামচগুলো রাখতাম ওভাবেই রেখে দিচ্ছি। আমার কাছে এভাবেই ভালো লাগে দেখতে। তো আসলে ছোট যেটা, সেটা আমার কাছে খুবই কিউট লাগে। আর আমার কাছে মনে হয় যে ওটার সাথে ছোট ছোট কাঠের চামচগুলোই পারফেক্ট যায়। তো দুইটা রাখার পরে আমার কাছে খুব খালি খালি মনে হচ্ছিল যে ভালো লাগছে না। তো প্রথমে ভেবেছিলাম চারটাই রাখবো, তবে চারটা রাখলে একটু হিবিজিবি লাগবে। তো পরবর্তীতে ভাবলাম যে নিচে দুটো উপরে দুটো এভাবে রেখে দেখি। তো পরে ভাবলাম যে না, নিচে দুটো না, নিচে আরও একটা অ্যাড করলে হয়তো ভালো লাগবে। তো এই চিন্তা করতে করতে আমি হচ্ছে এখানে আমার টি কর্নারটাও এখন রেডি করে নেব। আমার যে টি কর্নারটা আগে ছিল ওটা কিন্তু আমি সরিয়ে আর কি এমনিতেই নর্মালভাবে এখানে রেখেছিলাম। তো হুট করে সেই দিন খুব কাছের একজন আপু আমাকে বলছিল যে আপু, তোমার যে টি কর্নারটা ছিল খুব এক্সেপশনাল মনে হতো, সিম্পল কিন্তু দেখতে খুব ভালো লাগতো।
তো পরবর্তীতে আমার কাছে মনে হলো আসলে আমাদের প্রত্যেকের কিন্তু কিছু কিছু নিজস্বতা থাকে। তো আমার কাছে পরবর্তীতে মনে হয়েছে যে না, আমি আবারও টি কর্নারটা আগে যেভাবে ছিল সেভাবেই সাজাবো, তবে একটু ব্যতিক্রম নিয়ে আসবো। নিচের অংশটা যেভাবে ছিল সেভাবেই রেখেছি, আর উপরের অংশটাতে এই যে এই জারটাতে এখানে আমি তুলসী চা এবং সেই সাথে হচ্ছে গ্রিন টি রেখেছি। তো এইভাবে রাখার পরে আমার কাছে দেখতে বেশ ভালো লাগছিল। আর অন্য সাইডে আগে যেভাবে ছিল টিস্যু হোল্ডারটা, আমি ওভাবেই টিস্যু হোল্ডারটা রেখে দিচ্ছি। তো টিস্যু হোল্ডারে আসলে আমার টিস্যু থাকে না খুব বেশি সময়, কারণ টিস্যু অনেক লাগে। তো এখানে হচ্ছে একদম আমার কাছে মনে হয়েছে যেভাবে রাখা দরকার সেভাবে রেখে দিয়েছি। আর এই সাইডটাতেও আমি পরিবর্তন আনবো। তো যেটা আমি প্লেট রাখার জন্য নিয়েছিলাম, পরবর্তীতে চিন্তা করলাম এটাকে আমি একটু অন্যভাবে ইউজ করি। তো পরবর্তীতে মনে হলো যে না, আমার যে কাঠের ট্রেগুলো আছে এবং সেই সাথে চপিং বোর্ডগুলো আছে, এগুলো আমি একসাথে সুন্দরভাবে এভাবে রেখে দিই, এতে করে দেখতে খুব সুন্দর লাগবে আর জিনিসগুলো কিন্তু একদম এক জায়গায় সুন্দরভাবে অর্গানাইজ থাকবে। আর এটা সাজানোর পরে আমার এত ভালো লাগছিল, আমি কি বলবো, আমার কাছে বেশ ভালো লেগেছে যে জিনিসটা আমার কাছে মনে হচ্ছিল যে আমি এটা একদম পারফেক্টলি ইউজ করতে পেরেছি। তো আমার কাছে ভীষণ ভালো লাগছিল। কিছু কিছু জিনিস থাকে, কিছু কিছু কাজ থাকে, এগুলো আসলে করার পরে খুব ভালো লাগে যে না, এই জিনিসটা আমি সুন্দরভাবে করতে পেরেছি। তো এই হচ্ছে আমার টি কর্নারটা। আর এই যে সুন্দর করে সাইডটা কিন্তু আমি সুন্দর করে এভাবে সাজিয়েছি। আর আগে কিন্তু যে কারেন্টের আমার ইন্ডাকশনটা ছিল এই পাশে ছিল, তো এবার আমি এটা বাম পাশে নিয়ে গিয়েছি। অ্যান্ড ফাইনালি এটা লুকটা ছিল এরকম, দেখতে কিন্তু বেশ চমৎকার লাগছিল। বিশেষ করে অয়েল জারগুলো দেওয়ার পরে তো আরও কিউট লাগছিল। আর এইদিকে হচ্ছে চপিং বোর্ড এবং কাঠের ট্রেগুলো রাখার পরে আরও বেশি সুন্দর লাগছিল। নতুনত্ব কিছু আনলে সত্যিই ভালো লাগে, সেটা দেখতেও ভালো লাগে। আবার দেখা যায় যে যখন সাজানো হয় তখন কিন্তু কাজের প্রতিও একটা অন্যরকম আগ্রহ লাগে। তো এই যে ফাইনালি হচ্ছে আমার কিচেনটা এইভাবে কাউন্টার টপটা সাজিয়েছি। তো এখানে দুইটা কিন্তু যে আমি রেখেছি সুগার পটগুলো, তো সেটা রাখার পরে আমার কাছে মনে হচ্ছিল যে না, দুইটা দেওয়ার পরে ফাঁকা ফাঁকা লাগছে। পরবর্তীতে আমি আরও একটা অ্যাড করে দিয়েছি। আর কিচেনটা কিন্তু আমি আরও পুরো সুন্দর করে ডেকোরেশন করব, তো নেক্সট ভিডিওতে আমি পুরোটাই শেয়ার করব। তো আজকের ভিডিওতে পুরোটা কিন্তু শেয়ার করতে পারিনি, কারণ এগুলো করতে করতে অনেক সময় চলে গিয়েছে। তো নেক্সট ভিডিওতে আমি আমার পুরো কিচেনটাই আপনাদেরকে দেখাবো, যেহেতু অনেক আপুদের রিকোয়েস্ট ছিল আমার পুরো কিচেনটা যেন আমি দেখাই। তো ইনশাআল্লাহ সামনের ভিডিওতে আমি আমার পুরো কিচেনটা দেখিয়ে দিব, সেই সাথে হচ্ছে পুরো কিচেনে আরও কি কি ডেকোরেশন করেছি সেটাও কিন্তু দেখাবো।
একটা কাজ দেখতে যতটা সহজ মনে হয়, আসলে এগুলো সুন্দর করে প্রপার একদম ক্লিন করে গুছিয়ে রাখতে কিন্তু অনেক সময় চলে যায়। তো এরপরে হচ্ছে অনেকটা সময় চলে গিয়েছে, বাসার বেশ কিছু কাজ করেছি। এটা ছিল একদম সন্ধ্যাবেলায়। তো সারিকা একটু নাস্তা খেতে চাচ্ছিল, তো বাসায় পাউরুটিও ছিল। তো আমার তো পাউরুটি দিয়ে নাস্তা খুব ভালো লাগে। আর এই নাস্তাটা দেখলে কার কার একদম ছোটোবেলার কথা মনে পড়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের কাছে কিন্তু পাউরুটি দিয়ে ফার্স্ট নাস্তা, আমাদের যে জেনারেশনটা আছে আমরা কিন্তু পাউরুটি দিয়ে যে প্রথম নাস্তা সেটা বলতেই কিন্তু বুঝি যে ডিম দিয়ে চিনি দিয়ে মেখে তারপরে পাউরুটি দিয়ে এভাবে সুন্দর করে ভিজিয়ে ভিজিয়ে তেলে ভাজা। তো সত্যি এটা ভাজতে গেলেই কিন্তু শৈশবের কথা মনে পড়ে যায় যে আমাদের কিন্তু ফার্স্ট যে পাউরুটি দিয়ে নাস্তার সাথে আমরা পরিচিত হয়েছি, এই নাস্তাটা দিয়েই কিন্তু পরিচিত হয়েছি। এখন তো কত রকমের নাস্তা বানানো যায় পাউরুটি দিয়ে, মাশাআল্লাহ। আমার গত ভিডিওতে একজন আপু কমেন্ট করেছে উম্মে আইমান আইডি থেকে, আপু আপনার ফার্নিচারগুলো কোথা থেকে বানিয়েছিলেন? আমিও রাজশাহীতে ফার্নিচার নিতে চাচ্ছি, কিন্তু কোথায় নিলে ভালো হবে, টেকসই অ্যান্ড দেখতেও সুন্দর হবে, প্লিজ একটু আইডিয়া দেন কোথায় নিলে ভালো হবে। তো আসলে অনেক আপুরাই জানতে চান যে কোথা থেকে আমি ফার্নিচার বানাই। তো সত্যি দোকানের নাম নেই, কারণ উনি আসলে ওনার বাসার নিচে করে, তো দোকানের নাম ওনার দেয়া নাই। এই জন্য আমি চিন্তা করেছি কোনো একদিন ওখানে যাব, গিয়ে আমি ভিডিও করে লোকেশনটা সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে পাউরুটিগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এখানে লাচ্ছি তৈরি করে নিব। তো একজন আপুর রিকোয়েস্ট ছিল যেন আমি লাচ্ছি তৈরির যে রেসিপিটা সেটা শেয়ার করি। তাহামরি কোনো রেসিপি না আপু, খুব সাধারণভাবে বানাই, তো বলে দিচ্ছি। এখানে আমি মিষ্টি দই নিয়েছি, অল্প পরিমাণে চিনি নিয়েছি। এর কারণ হচ্ছে যেহেতু দইটা অলরেডি মিষ্টি দই। আর এরপরে আইস নিয়েছি, এরপরে সামান্য পরিমাণে পানি নিয়ে আমি সব কিছু ব্লেন্ড করব। ব্লেন্ড করার পরে আবারও আমি পানি অ্যাড করব যতটুকু বানাবো সেই অনুযায়ী। তারপরে আবারও ব্লেন্ড করব। এরপরে কিন্তু লাচ্ছিটা তৈরি হয়ে গেল। আর টক দই দিয়েও তৈরি করতে পারবেন, তবে সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বেশি লাগবে, আর সেটাও খুব মজা লাগে। আমি দুটো দিয়েই কিন্তু করি, আর এভাবেই আমার কাছে লাচ্ছি তৈরি করে খেতে খুব বেশি ভালো লাগে। তো আশা করছি আজকে যদি আপু ভিডিওটা দেখে থাকে, আজকে আপুর প্রশ্নের উত্তরটা আপু পেয়ে যাবেন। আসলে সপ্তাহে একটা ভিডিও শেয়ার করার জন্য আপুদের অনেক কোশ্চেন জমা হয়ে যায়, আমি আসলে বলতেও পারি না। তো আমাদের সন্ধ্যার নাস্তায় ছিল আজকে লাচ্ছি, সেই সাথে ছিল পাউরুটি ভাজা। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমার মায়ের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।